সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে। আমি প্রসূন নিয়ে চলে এসেছি আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 3 দিন কেমন আবহাওয়া পরিস্থিতি যেতে চলেছে সেটি দেখে নেওয়া যাক। সর্বশেষ উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে একটি প্রতীপ ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগর লাগোয়া অঞ্চলে। তার প্রভাব স্বরূপ দেখা যাচ্ছে যে প্রবল দক্ষিণা বাতাস প্রবেশ করছে সমুদ্র থেকে। সমগ্র দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলির আকাশ প্রধানত পরিষ্কার ছিল গত 24 ঘন্টা এবং 48 ঘন্টাতে, এবং সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে এই পরিস্থিতির কিন্তু অনেকটাই পরিবর্তন হতে চলেছে আগামী দিনগুলিতে। তার কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা এবং একটি ঘূর্ণাবর্তের কারণে আগামী দিনগুলোতে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন হতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক আগামী শুক্রবার, শনিবার এবং রবিবার কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে চলেছে। আগামী শুক্রবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ প্রধানত মেঘাচ্ছন্ন হয়ে যাবে এবং সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে শুক্রবার থেকে মেঘাচ্ছন্ন হওয়ার কারণে শুক্রবার এবং শনিবারের দিনকে কিন্তু উত্তরবঙ্গের অধিকাংশ জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সহ এছাড়াও কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই তুলনায় শনিবার দিনকে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু উত্তরবঙ্গের অধিকাংশ জেলাগুলিতে কিন্তু বেশি লক্ষ্য করা যাচ্ছে। সেই তুলনায় রবিবার দিনকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের প্রায় সর্বত্রই এবং সোমবারের পর থেকে আবহাওয়া পরিস্থিতির বেশ খানিকটা উন্নতি হতে পারে বলে আমরা আশা করছি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে চলে আসার আগে আচ্ছা আমরা সর্বশেষ উপগ্রহ পর দার্জিলিং এর যে তাপমাত্রা, কালিম্পং এবং জলপাইগুড়ি, মালদার তাপমাত্রা সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে 17 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে, 30 থেকে 35 এবং 29 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন 20 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে এবং দার্জিলিং এ 10 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে বলে আমরা মনে করছি। সেই অনুযায়ী পরবর্তী আপডেটে আমরা চলে আসছি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুক্রবার থেকে আকাশ মেঘাচ্ছন্ন হতে শুরু করবে সমগ্র দক্ষিণবঙ্গের এবং সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলি সহ পূর্বাঞ্চলের জেলাগুলিতে এবং উপকূলবর্তী জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা শুক্রবার থেকে বাড়তে শুরু করবে বলে আমরা মনে করছি। এবং তারপর শনিবার দিনকে কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই কিন্তু ব্যাপক বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং দেখা যাবে যে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে দেখা যাচ্ছে যে বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং উপকূলবর্তী অঞ্চল সহ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ কোথাও কোথাও ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোনো কোনো জেলাগুলিতে এবং সেক্ষেত্রে প্রবল বজ্রপাতের আশঙ্কাও করা যাচ্ছে।
ডায়মন্ড হারবার, বাঁকুড়া, ঝাড়গ্রাম, রামপুরহাট এবং কৃষ্ণনগরে যথাক্রমে সর্বোচ্চ তাপমাত্রা 31 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস এবং 33 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে সর্বোচ্চ, এবং সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াস থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। উল্লেখযোগ্য যে তাপমাত্রার এই সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা যথেষ্ট কম থাকবে স্বাভাবিকের থেকে। তার কারণ এই বৃষ্টিপাতের কারণে কিন্তু যথেষ্ট স্বস্তিদায়ক আবহাওয়া পরিস্থিতির মধ্যেই যেতে চলেছে আগামী 3 দিন। সেই অনুযায়ী দেখে নেওয়া যাক পরবর্তী আপডেটে তাপমাত্রার পরিস্থিতি দেখে নেওয়া যাচ্ছে যে শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা উত্তরবঙ্গের অধিকাংশ জেলাগুলিতেই কিন্তু 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস, শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু দেখা যাচ্ছে যে 8 থেকে 12 ডিগ্রি এবং 16 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে বলে মনে করা হচ্ছে। পরবর্তী ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে শনিবার দিনকেও কিন্তু অধিকাংশ অঞ্চলে উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে এবং বৃষ্টিপাতের কারণে কিছুটা হলেও তাপমাত্রা আরো খানিকটা কম হতে পারে এবং সেক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ের কিন্তু তাপমাত্রা 8 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস এবং 12 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকার সম্ভাবনা রয়েছে। এবং রবিবার দিনকেও কিন্তু আবহাওয়া পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের কারণে কিন্তু উত্তরবঙ্গের অধিকাংশ জেলার সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু উল্লেখযোগ্য পরিমাণ কমে যাবে এবং সেক্ষেত্রে কোথাও কোথাও 24 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে নেমে যেতে পারে অধিকাংশ জায়গায়। সেক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ের কিন্তু তাপমাত্রা সেই তুলনায় একই রকম থাকবে বলে আমরা মনে করছি। পরবর্তী আপডেট অনুযায়ী আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে অধিকাংশ অঞ্চলে কিন্তু গরমের দাবদাহ মতো পরিস্থিতি রয়েছে এবং সেক্ষেত্রে 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে রয়েছে ঠিকই, কিন্তু পশ্চিমাঞ্চলের কোথাও কোথাও তাপমাত্রা যথেষ্ট পরিমাণ বেশি থাকবে, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার কারণে সর্বোচ্চ তাপমাত্রা দিনের পর দিন আস্তে আস্তে কমতে শুরু করবে লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে শনিবার দিনকে আবহাওয়া পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে যে তাপমাত্রা যথেষ্ট পরিমাণ সর্বোচ্চ তাপমাত্রা কমে যাবে এবং সেক্ষেত্রে 24 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকার সম্ভাবনা সব থেকে বেশি এখনো পর্যন্ত। এবং রবিবারের দিনকেও কিন্তু অধিকাংশ অঞ্চলগুলোর তাপমাত্রা কিন্তু প্রায় একই রকম কাছাকাছি থাকবে এবং 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকার সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী আমরা চলে আসছি বৃষ্টিপাতের পূর্বাভাসে। উত্তরবঙ্গের অধিকাংশ জেলাগুলির শুক্রবার দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকলেও তবে শুক্রবার রাতের পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে এবং সেক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলোতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও শুক্রবারের দিনকে শনিবার থেকে কি পরিস্থিতি দেখে নেওয়া যাক। সেই অনুযায়ী শনিবার থেকে কিন্তু দেখা যাচ্ছে যে মালদা, দুই দিনাজপুর এবং এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই তুলনায় উত্তরবঙ্গের দার্জিলিং এবং পার্বত্য অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই তুলনায় রবিবার দিনকে বৃষ্টিপাতের পরিমাণ উত্তরবঙ্গে থাকতে পারে কিরকম, সেক্ষেত্রে মাঝারি থেকে হালকা মাপের বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের বাকি জেলাগুলির অংশগুলোতে। সেই অনুযায়ী আমরা চলে আসছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে শুক্রবার দিনকে বৃষ্টিপাতের পরিমাণ ভালো রকমই থাকবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, সেক্ষেত্রে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই তুলনায় হালকা বৃষ্টিপাত, ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে পূর্বাঞ্চলের জেলাগুলিতে এবং উপকূলবর্তী অঞ্চলগুলিতে। কিন্তু বাকি শনিবার এবং রবিবার দিনকে দেখা যাচ্ছে সেই অনুযায়ী কি দেখে নেওয়া যাক। শনিবার এবং রবিবার দিনকের আবহাওয়া পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে যে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু উল্লেখযোগ্য পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কোথাও কোথাও ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোথাও কোথাও। তার সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কোথাও কোথাও, এবং পূর্বের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে রবিবার দিনকেও দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও উপকূলবর্তী অঞ্চলে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই অনুযায়ী দেখে নেওয়া যাক আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে সতর্কতা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে ভারী মাপের যে বৃষ্টিপাত সেটা বেশ উল্লেখযোগ্য পরিমাণ বৃষ্টিপাতই কিন্তু সমগ্র দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেই কিন্তু লক্ষণীয় থাকবে এবং সে তুলনায় কুয়াশা বা শুষ্ক আবহাওয়া পরিস্থিতি কিন্তু এখন কোথাও বিরাজ নেই। পরবর্তী আপডেট অনুযায়ী দেখে নেওয়া যাক, সেই অনুযায়ী কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি অনুযায়ী সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে শুক্রবার, শনিবার এবং রবিবার। সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস, রবিবার দিনকে 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে শুক্র, শনি এবং রবিবার এই তিন দিনই কিন্তু কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে শনিবার এবং রবিবার কিন্তু উল্লেখযোগ্য পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এই সমস্ত অঞ্চলগুলোতে, এবং যার কারণে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা উল্লেখযোগ্য পরিমাণ কম থাকবে। সেক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা যথেষ্ট পরিমাণ কম লক্ষ্য করা যাবে এবং আবহাওয়া আরামদায়ক আবহাওয়া পরিস্থিতি থাকার সম্ভাবনাই রয়েছে। আবহাওয়া সংক্রান্ত আরো বিস্তারিত তথ্য পেতে নজর রাখুন ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে।